Premanand ji Maharaj বলেছেন, ব্রহ্মচার্যই জীবনের ভিত্তি, আর ব্রহ্মচার্যহীন জীবন মৃত্যুর সমান। আজকের ভিডিওতে আমরা জানতে পাব ভোরের সেই সময়টা যখন চারপাশে নিঃশব্দতা, কিন্তু আকাশে এক অদ্ভুত শান্তি। সেই মুহূর্তটাই ব্রহ্ম মুহূর্ত, যখন তোমার বলা প্রতিটি শব্দ সত্যি হয়ে যায়। আজ আমি বলবো এমন তিনটি শক্তিশালী শব্দ যা যদি তুমি ব্রহ্ম মুহূর্তে উচ্চারণ করো, তবে তোমার ভাগ্য নিজে থেকেই বদলাতে শুরু করবে। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে রাধা রাধা লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। এক, ব্রহ্ম মুহূর্তের রহস্য। ভক্তগণ, আজকের এই ভিডিওটি একেবারে বিশেষ, কারণ আজ আমরা কথা বলবো ব্রহ্ম মুহূর্তের অলৌকিক শক্তি নিয়ে। প্রাচীন ঋষিরা বলেছেন, যে ব্রহ্ম মুহূর্তকে জাগ্রত অবস্থায় ধারণ করতে জানে, সে তার ভাগ্যকে নিজের হাতে লিখে ফেলে। রাতের শেষ প্রহর, অর্থাৎ ভোর তিনটা থেকে ছয়টার মধ্যে যে সময়টা থাকে, সেই সময়টাকেই বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এটি শুধু এক সময় নয়, এটি মহাবিশ্বের এক বিশেষ কম্পন বা ফ্রিকোয়েন্সি, যখন আকাশ, বায়ু, জল, মাটি সবই শান্ত, নির্মল ও আধ্যাত্মিক শক্তিতে ভরা থাকে। এই সময় ঘুমিয়ে থাকা মানে নিজের জীবনের এক সোনালি সুযোগ হারানো। যে মানুষ জীবনে সত্যিকারের কিছু পেয়েছে, জ্ঞান, সম্পদ, শান্তি, সাফল্য, তারা সবাই ব্রহ্ম মুহূর্তের সঠিক ব্যবহার করেছে। তুমি যদি সত্যিই জীবনের পরিবর্তন চাও, যদি তুমি চাও তোমার ভাগ্যে আলো আসুক, মন শান্ত হোক, চিন্তা ইতিবাচক হোক, তবে ব্রহ্ম মুহূর্তই তোমার জীবনের দরজা খুলে দিতে পারে। দুই, কখন এবং কিভাবে শুরু করবে। এই সময়টা সাধারণত ভোর তিনটা থেকে ছয়টা পর্যন্ত, কিন্তু সবচেয়ে শক্তিশালী মুহূর্ত হচ্ছে তিনটা কুড়ি থেকে তিনটা চল্লিশ মিনিটের মধ্যে। এই কুড়ি মিনিটের সময়ে মা সরস্বতী নিজে মানুষের জিহ্বায় বিরাজ করেন। এই সময়ে যা কিছু উচ্চারণ করা হয়, যে প্রার্থনা করা হয়, যে চিন্তা মনে আনা হয়, তা সরাসরি মহাবিশ্বের শক্তির সঙ্গে যুক্ত হয়ে যায়। এই কুড়ি মিনিটে তুমি যদি নিজের জীবনের জন্য কোনো কথা বলো, যদি তুমি নিজের ভাগ্যের জন্য কোনো সংকল্প করো, তা তোমার জীবনের বাস্তবে ফল দিতে শুরু করবে। তিন, প্রস্তুতি। ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হওয়ার আগে। ব্রহ্ম মুহূর্তের শক্তি তখনই কার্যকর হয় যখন তুমি সম্পূর্ণ ভক্তি ভরে, পরিশুদ্ধ মনে, প্রার্থনাময় অবস্থায় সেই সময়ে প্রবেশ করো। সুতরাং প্রথমে তোমার একটি ছোট নিয়ম তৈরি করতে হবে। ঘুম থেকে উঠবে তিনটা পনেরো মিনিটে, মুখ ধুয়ে একটি শান্ত স্থানে বসবে। যদি সম্ভব হয় খোলা আকাশের নিচে বা বাতাস চলাচল করে এমন জায়গায়, হাতে জপমালা বা শুধু নিজের মন, যেভাবে স্বস্তি পাও। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, তুমি তোমার ইষ্টদেব বা গুরুদেবের সামনে প্রণাম করবে। চার, দণ্ডবত প্রণামের মহাশক্তি। হাতে ফুল না থাকলেও মনটা ফুলের মতো হওয়া চাই। তুমি সম্পূর্ণ শরীর প্রসারিত করে মাটিতে শুয়ে পড়ো। এটাই দণ্ডবৎ প্রণাম। এই প্রণাম তুমি করবে এগারো বার। প্রতিবার প্রণাম করার সময় বলবে, হে প্রভু, আমার এই বিনম্র প্রণাম গ্রহণ করুন। আমার অতীতের সমস্ত ভুল ও পাপের জন্য আমাকে ক্ষমা করুন। আমাকে সঠিক পথে চলার শক্তি দিন। এই দণ্ডবৎ প্রণাম কোনো সাধারণ প্রথা নয়। এটি তোমার ভেতরের অহং, রাগ, লোভ, ভয় সব ধুয়ে ফেলে দেয়। যখন তুমি এগারো বার প্রণাম করো, তুমি আসলে মহাবিশ্বের কাছে ঘোষণা দিচ্ছ, আমি প্রস্তুত, আমার জীবন বদলাতে চাই। পাঁচ, তিনটি অলৌকিক শব্দের শক্তি। এখন আসল কথা, যে তিনটি শক্তিশালী শব্দ তোমার ভাগ্য বদলে দিতে পারে, তুমি সেই শব্দগুলো ব্রহ্ম মুহূর্তে উচ্চারণ করবে। এই শব্দগুলো হলো, আমি খুবই ভাগ্যবান, আমি খুবই সৌভাগ্যশালী, আমি সৌভাগ্যবান। এই শব্দগুলো শুধু বাক্য নয়, এগুলো এক একটি শক্তির কম্পন। যখন তুমি এগুলো উচ্চারণ করো, তখন তুমি মহাবিশ্বের এমন এক পজিটিভ ভাইব্রেশন পাঠাও যা তোমার ভাগ্যের প্রতিটি নেগেটিভ অংশকে পরিবর্তন করতে শুরু করে। তুমি একুশ বার এই শব্দগুলো পুনরাবৃত্তি করবে, ধীরে ধীরে মনোযোগ দিয়ে অনুভব করে, আমি খুবই ভাগ্যবান, আমি খুবই ভাগ্যবান, আমি খুবই ভাগ্যবান। যখন তুমি এই শব্দগুলো বলো, ভাবো যেন প্রতিটি শব্দ মহাবিশ্বের দিকে যাচ্ছে, তোমার জীবনের প্রতিটি অন্ধকার কোণে আলো জ্বেলে দিচ্ছে। ছয়, মনকে প্রশান্ত করা ও আত্মা সংযোগ। এরপর কিছুক্ষণ নীরবে বসো, তোমার নিঃশ্বাসের শব্দ শোনো, মনে ভাবো এখন তুমি মা সরস্বতীর করুণা পাচ্ছ। তুমি তোমার জীবনের সব পুরনো ভুল, ব্যর্থতা, ক্লেশ পেছনে ফেলে এসেছো। এখন তুমি নতুন এক শক্তিতে ভরে উঠছ। তুমি অনুভব করছো তোমার অন্তরের অন্ধকার সরে যাচ্ছে, ভাগ্যর পথ খুলে যাচ্ছে, মন শান্ত হচ্ছে, চিন্তা পরিষ্কার হচ্ছে। এই অনুভূতিই ব্রহ্ম মুহূর্তের আসল উপহার। সাত, নিজের জীবনের জন্য নতুন সংকল্প তৈরি করা। এরপর তুমি তোমার জীবনের জন্য একটি বা দুটি সংকল্প বেছে নাও, যেমন, আমার যোগাযোগ ক্ষমতা প্রতিদিন উন্নত হচ্ছে, আমার আর্থিক অবস্থা উন্নত হচ্ছে, আমার মন শান্ত, স্থির ও ঈশ্বরমুখী। তুমি এই বাক্যগুলো একুশ বার বলো, কিন্তু মনে রেখো, একবারে অনেকগুলো সংকল্প নয়, এক সময়ে এক বা দুটি সংকল্পই যথেষ্ট। এইভাবে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে তুমি তোমার চিন্তাকে গঠন করতে শুরু করবে, আর মহাবিশ্ব তোমার চিন্তার সঙ্গে সঙ্গীতি আনবে। আট, এগারো দিনে অলৌকিক অনুশীলন। এই প্রক্রিয়াটি তোমাকে করতে হবে কমপক্ষে এগারো দিন। প্রথম দিন থেকেই তুমি পরিবর্তন অনুভব করবে, কিন্তু এগারো দিন পূর্ণ হলে তোমার মন, চিন্তা, ভাগ্য অসাধারণ পরিবর্তন দেখা যাবে। তুমি হঠাৎ করে লক্ষ্য করবে, যেখানে আগে বাধা আসত সেখানে রাস্তা খুলে যাচ্ছে, যেখানে হতাশা ছিল সেখানে আশার আলো জ্বলছে, যেখানে ব্যর্থতা ছিল সেখানে সাফল্যর রোদ উঠছে। কারণ এই এগারো দিন তুমি মহাবিশ্বর সাথে কথা বলেছ, সরাসরি বিশ্বাস নিয়ে, ভক্তি ভরে। নয়, ব্রহ্ম মুহূর্তে না জাগলে কি হারাও? অনেকেই ভাবে ভোরে উঠতে পারি না, একটু ঘুমাই। কিন্তু মনে রেখো, এই ঘুম তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি। যখন মহাবিশ্বের দরজা খুলে থাকে, তুমি যদি তখন ঘুমিয়ে পড়ো, তাহলে সেই শক্তির প্রবাহ তোমার জীবনে আসতে পারে না। ব্রহ্ম মুহূর্তে ঘুমোনো মানে নিজের হাতে নিজের ভাগ্য বন্ধ করে দেওয়া। তুমি সেই শক্তির সময়কে অপচয় করছো, যেখানে তোমার সমস্ত ইচ্ছা বাস্তব হতে পারত। দশ, আধ্যাত্মিক সংযোগ ও শেষ প্রার্থনা। হে প্রভু, আপনার কৃপা দৃষ্টি আমার উপর সদা রাখুন, আমার জীবনে আলো দিন, আমার মনকে শান্ত করুন আর আমাকে সেই পথে পরিচালিত করুন যেখান থেকে আমি আপনাকে পেতে পারি। এরপর নামজপ করো। মনে রেখো, নামজপ মানে শুধু শব্দ নয়, এটি এক অভ্যন্তরীণ শক্তি যা তোমার মন ও আত্মাকে এক সূত্রে বেঁধে দেয়। শেষে প্রেমানন্দজি মহারাজ বলেন, নিজের ভাগ্যর লেখক হও। এই তিনটি শব্দ, আমি খুবই ভাগ্যবান, তোমার জীবনের মানচিত্র বদলে দিতে পারে। তুমি যখন বিশ্বাস নিয়ে বলবে, তখন তুমি মহাবিশ্বকে জানিয়ে দেবে, আমি প্রস্তুত, আমি গ্রহণ করছি সেই শক্তি যা আমাকে উন্নত করবে। আর সত্যিই যখন মন ও শব্দ একত্রে যায়, তখন ব্রহ্মাণ্ডও তোমার পক্ষে কাজ করতে শুরু করে। তোমার নিঃশব্দতা, ভক্তির প্রার্থনা, একুশটি উচ্চারণ আর একটুখানি বিশ্বাস, এই চারটি জিনিসই তোমার জীবনের সব অন্ধকার সরিয়ে দিতে পারে। তাই আজকে থেকেই শুরু করো। ঘুম থেকে ওঠো তিনটা পনেরোতে, এগারো বার প্রণাম করো, একুশ বার উচ্চারণ করো, আমি খুবই ভাগ্যবান। দেখো, কয়েকদিনের মধ্যেই তোমার জীবনে আলো নামবে, মন শান্ত হবে, আত্মা জেগে উঠবে আর তোমার ভাগ্য তোমার নিজের হাতে ফিরে আসবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।